Psycho পর্ব-৩, রূপকথা। সাবেরা কান্না করতে করতে কখন ঘুমিয়ে পড়েছে সে জানে না। হঠাৎ তার মনে হল কেউ তার কপাল থেকে তার চুলগুলো সরিয়ে দিচ্ছে। সাবেরা বারবার বিরক্তি প্রকাশ করে ঘুমের ভিতর তার কপাল থেকে হাতটা সরিয়ে দিচ্ছে। সাবেরা হালকা চোখ খুলে দেখল একটা মানুষ তার পাশে শুয়ে আছে। সাবেরা মানুষটার হাত সরিয়ে শোয়া থেকে উঠতে চাইল, কিন্তু মানুষটার শক্ত হাত সাবেরাকে উঠতে দিল না। সাবেরা ভয়ে কাঁপা কাঁপা গলায়, কে? সাবেরার কানের কাছে এসে লোকটা বলল, যান, তোমাকে দেখার পিপাসা পেয়েছে, বড্ড পিপাসা, তাই না থাকতে পেলে চলে এসেছি। মুহূর্তে সাবেরা ঘ্যামতে শুরু করে ভয়ে। সাবেরা কিছু বলতে পারছে না, তার চোখ থেকে শুধু পানি গড়িয়ে পড়ছে। ঈশান সাবেরার চোখ মুছে দিতে দিতে বলল, এমন করে কান্না করলে কিন্তু আমার খুব রোম্যান্স করতে ইচ্ছা করবে। আমি রোম্যান্স শুরু করলে আমাকে দোষ দিতে পারবে না, আমি খারাপ বলতে পারবে না। প্লিজ আমাকে আমার বাড়িতে যেতে দিন, আমার বাবা মা খুব চিন্তা করছে, প্লিজ যেতে দিন। যেতে দিব তো সোনা, তোমাকে কোনো কষ্ট দেব না, শুধু তোমার বাবাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তোমাকে এখানে রেখেছি। দেখো না, আমি কি খারাপ মানুষ নাকি? তোমাকে কত যত্ন করছি, রাতে তুমি একা ভয় পাবে, তাই আমি এসে তোমার পাশে শুয়ে আছি। এমন যত্ন কোনো কিডন্যাপার করবে তোমায়? সাবেরা কান্না জড়িত মুখে বলল, প্লিজ যেতে দিন, প্লিজ। এভাবে কান্না করলে কিন্তু ঠোঁটে চুমু দিয়ে দেব, এর জন্য দায়ী থাকবে তুমি। ঈশানের মুখে এমন কথা শুনে সাবেরা চুপ হয়ে গেল, কারণ এই লোকটা হয়তো চুমু খেয়ে নিতে পারে। ঈশান সাবেরাকে জড়িয়ে ধরে বলল, এই তো গুড গার্ল, এবার চুপ করে ঘুমাও, আমাকেও ঘুমাতে দাও, সকাল সকাল অফিস যেতে হবে। ঈশান চোখ বন্ধ করে ফেলল আর সাবেরা নীরবে চোখের পানি ফেলছে। সে সবসময় মাহতাবকে ভালোবেসে গেছে, তাহলে আজ এই লোকটা কেন তাকে জড়িয়ে ধরে শুয়ে আছে? মাহতাবকে কি উত্তর দেবে সাবেরা? মাহতাব এসব শোনার পর তাকে মেনে নেবে? এসব ভাবতে ভাবতে সাবেরার ঘুম এসে গেছে। রহিমা খাতুন রাত ২টা বাজে ঘুম থেকে উঠে মেয়ের জন্য কান্নাকাটি জুড়ে দিচ্ছে। সারওয়ার সাহেব বউকে কান্না করে মন হালকা করতে দিল। আমার মেয়ে কোথায় গেছে? আমার মেয়েকে আমার কাছে এনে দিন প্লিজ। রহিমা, সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে, ও ভার্সিটিতে যায়নি, ওর সব বন্ধুদের সাথে কথা হয়েছে, পুলিশও কোনো খোঁজ পাচ্ছে না। আমি এত কিছু শুনতে চাই না, আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসেন। শান্ত হও রহিমা, আমরা চেষ্টা করছি, কাল নিশ্চয়ই ভালো খবর আসবে। সারওয়ার সাহেব বউকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। সাবেরার ঘুম ভেঙে যাওয়ার পর কালরাতের কথা মনে করে লাফ দিয়ে উঠে বিছানার দিকে চোখ পড়তেই সাবেরা একটু অবাক হল। কাল রাতে ওই মানুষরূপী পশু এখানে শুয়েছিল না, এখন কোথায় গেল? নাকি আমি স্বপ্ন দেখেছি? সাবেরা এখন কাল রাতের হিসাব মেলাতে পারছে না। সত্যি এই পশুটা কি আমার সাথে ঘুমিয়েছে, নাকি আমি স্বপ্ন দেখেছি? আর যদি স্বপ্ন দেখে থাকি তাহলে এত কাছে কিভাবে আসলো? কিছুই বুঝতে পারছি না। মাথা ঝিমঝিম করছে এসব ভাবতে ভাবতে। একজন সার্ভেন্ট কিছু খাবার নিয়ে ভিতর ঢুকল।
ম্যাম, কাল থেকে কিছু খাননি, খাবারগুলো খেয়ে নিন। আমি খাবো না, আমাকে যেতে দাও, আমার বাবা মা চিন্তা করছে। আপনি না খেলে স্যার আপনাকে এবং আমাদের সবাইকে শাস্তি দেবে। আমি তোমাদের স্যারকে কখনো দেখিনি, চিনি না, জানি না, তারপরও আমাকে এখানে কাল থেকে আটকে রেখেছে। প্লিজ আমাকে এখান থেকে যেতে সাহায্য করো। আসলে আপনাকে সাহায্য করার মতো ক্ষমতা আমার নেই। আপনাকে সাহায্য করলে আপনার সাথে আমাকেও মরতে হবে। মানে? ঈশান স্যার দেখতে যেমন সুন্দর, তার চেয়ে ভয়ঙ্কর তার স্বভাব। তার শত্রুদের বাঁচিয়ে রাখে না, কিন্তু একমাত্র আপনিই বেঁচে আছেন। আমি কিছু বুঝতে পারছি না, প্লিজ আনাকে সব বুঝিয়ে বলো। আসলে ম্যাম, আমি চাইলেও আপনাকে কিছু বলতে পারবো না। এই রুমে সিসিটিভি ক্যামেরা আছে, আপনি কি করছেন সব স্যার দেখছেন। প্লিজ লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিন, না হলে আপনারও বিপদ, আমাদেরও বিপদ। সাবেরা বেশ বুদ্ধিমতী মেয়ে, কাল থেকে এটা বুঝে গেছে এই মানুষরূপী পশুটা মানে ঈশান ভালো মানুষ নয়, তাই জীবন বাঁচাতে হলে সাবধানতা অবলম্বন করতে হবে। ম্যাম, কি ভাবছেন? কিছু না, একটা কাজ করতে পারবে? জি ম্যাম, বলুন। আমার মাথা ঝিমঝিম করছে, শাওয়ার নিলে মেবি ভালো রাখবে। তুমি আমাকে একটা ড্রেসের ব্যবস্থা করে দাও। ম্যাম, এই বাড়িতে মেয়েদের কোনো ড্রেস নেই, মানে আজ পর্যন্ত কোনো মেয়ে এই বাড়িতে প্রবেশ করেনি, সব সার্ভেন্ট পুরুষ। আশ্চর্য, আমাকে যেতেও দেবে না, ড্রেসও দেবে না, আমি কি করব? এই মুহূর্তে সাবেরার প্রচণ্ড রাগ হচ্ছে মানুষরূপী পশুটার উপর। সাবেরা এবার সিসিটিভি ক্যামেরার সামনে দাঁড়িয়ে হাত দিয়ে ইশারায় বলল, আমার ড্রেসের ব্যবস্থা করুন, আমি শাওয়ার নেব। অনেকক্ষণ ধরে ঈশান অফিসে বসে সাবেরার দিকে খেয়াল রাখছে। সাবেরার এসব বাকলামু দেখে মিটিমিটি হাসছে। এই মেয়েকে যত দেখছে তত অবাক হচ্ছে। ঈশান আস্তে আস্তে বলল, you are very special baby. ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখে ঈশান সার্ভেন্টকে কল দেয়। ওপাশ থেকে, স্যার, সব জানি আমি, সব দেখছি। কি করব স্যার? উনি আমার কথা শুনতে চায় না। ওকে, আমার একটা শার্ট আর একটা প্যান্ট পরতে দাও। সার্ভেন্ট একটু অবাক হল, ঈশান স্যার নিজের ড্রেস কারো সাথে শেয়ার করছে? এটা কি সত্যি? এটা কি সম্ভব? মানে স্যার, যা বলছি তাই করো। ঈশান কল কেটে দিয়ে মিটিমিটি হাসছে। সাবেরা সার্ভেন্টের দিকে তাকিয়ে বলল, উম উম কি বলল ওই পশু? সার্ভেন্ট একটু অবাক হয়ে বলল, আপনি ঈশান স্যারকে পশু বললেন? যে যেমন তাকে তেমনি ট্রিট করা লাগে। ম্যাম, আপনার সত্যি সাহস আছে, মানতে হবে। এসব ছাড়ো, এখন আমার জন্য ড্রেস নিয়ে আসো। ম্যাম, আপনার জন্য বাইরে থেকে ড্রেস আনার অর্ডার নেই। রাগে এবার সাবেরার চোখ লাল হয়ে গেছে। একটা মেয়ের কি কি লাগে তোমার স্যার জানে না? স্যারের উপর কথা বলার ক্ষমতা আমাদের নেই, সরি ম্যাম। সার্ভেন্ট রুম ত্যাগ করল। এইদিকে সাবেরা নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না। সে আবার ক্যামেরার সামনে গিয়ে বলল, আপনি কি মানুষ নাকি পশু? একটা ড্রেস কেনার টাকা নেই আপনার কাছে?
সাবেরার এমন কাণ্ড দেখে ঈশান খুব মজা পাচ্ছে। হাসতে হাসতে ঈশানের ফর্সা গাল লাল হয়ে গেছে, চোখ থেকে দু এক ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। ঈশানকে এই প্রথম এভাবে হাসতে দেখে রিপাতের ভালো লাগছে। ঈশানের এমন হাসি রিপাত কখনো দেখেনি। সবসময় ঈশানের ভয়ঙ্কর হাসিটা দেখে সবাই, যে হাসির মধ্যে লুকিয়ে থাকে খুনের পিপাসা। আজ নতুন এক ঈশানকে দেখছে। আজ মনে হচ্ছে আজ আপনি খুব খুশি। রিপাতের এমন কথা শুনে ঈশান দাঁত মুখ শক্ত করে বলল, সব ফাইল নিয়ে আয়। জি, আনছি। এটা কেমন মানুষ, এই খুশি এই কঠিন। সাবেরা রাগে দুঃখে বসে বসে কান্না করছে। কোন বিপদে পড়লাম আমি, আল্লাহ, কে আমাকে বাঁচাবে? আমি এখানে আটকে আছি, এটা আদৌ কেউ জানবে? আল্লাহ, আমাকে বাঁচার পথ দেখাও। ম্যাম, এই ড্রেস আপনার জন্য। সাবেরা চোখের পানি মুছতে মুছতে বলল, এগুলো দেখে মনে হচ্ছে কোনো পুরুষের, তার উপর সাইজ অনেক বড়। ঠিক ধরেছেন। সাবেরা চিৎকার করে বলল, আমাকে এখন অন্যের ড্রেস পরতে হবে? প্লিজ ম্যাম, শান্ত হন, আর কোনো উপায় নেই। এবার শাওয়ার নিবেন কিনা আপনার ব্যাপার। লাগে সাবেরার চোখের পানি পড়ছে। কত আদরে তাকে বড় করেছে, কখনো চোখে পানি আসতে দেয়নি। যখন যা চেয়েছে সব হাজির করতে হবা। মা বাবার চোখের মণি ছিল সাবেরা। আজ সাবেরা বুঝতে পারছে বাবা মা ছাড়া তার দুনিয়া অচল, একমাত্র তারা তাকে নিঃস্বার্থ ভালোবাসে। সাবেরা পুরনো স্মৃতি মনে করে কান্না করছে, তার নিজেকে খুব অসহায় লাগছে। বাবা, কই তুমি? তোমার মেয়ে তোমাকে ছাড়া অসহায়। তোমাকে খুব মিস করছি বাবা। মা, তোমার বোকা খাওয়া মিস করছি। আমি তোমাদের কাছে যাব। সাবেরা কি কখনো মুক্তি পাবে? ফিরতে পারবে তার হাসি খুশি জীবনে?